এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
লস অ্যাঞ্জেলসে নতুন করে ফের দাবানল। প্রতিদিন 50 হামাস সদস্যকে মিশরে যেতে দেবে ইসরায়েল। ট্রাম্পের শুল্কারোপের জবাব দিতে কানাডা প্রস্তুত ট্রুডো। ইরানে সামরিক বিমান বিধ্বস্ত। তুরস্কে অগ্নিকাণ্ডের ঘটনায় ৮ জনকে আটক, একদিনের শোক ঘোষণা। ব্রাজিলে দাবানলে পুড়েছে ইটালির আয়তনের চেয়ে বড় এলাকা। পানামা খাল দখল করতে গেলে বিপদে পড়তে পারেন ট্রাম্প। লস অ্যাঞ্জেলসে নতুন করে ফের দাবানল। আমেরিকার লস অ্যাঞ্জেলসের উত্তরের বিস্তীর্ণ এলাকায় নতুন করে দাবানলের সৃষ্টি হয়েছে। প্যালিসেডেস এবং ইয়াটনের পর এবার জ্বলছে শহরের উত্তরের স্কাটাইক হ্রদ সংলগ্ন এলাকা। সে এলাকা থেকে ইতিমধ্যে 30,000-এরও বেশি মানুষকে ঘর ছাড়ার নির্দেশ দিয়েছে স্থানীয় প্রশাসন। বুধবার রাতে সৃষ্টি হওয়া এই দাবানল লস অ্যাঞ্জেলসের অদূরে নতুন করে ছড়িয়ে পড়েছে। এরই মধ্যে অন্তত 21 বর্গ কিলোমিটার এলাকার গাছপালা ও ঝোপঝাড় পুড়ে গেছে। দ্রুত ছড়িয়ে পড়া আগুন সেখানে গাছপালা ও ঝোপঝাড় ধ্বংস করে দিচ্ছে। লস অ্যাঞ্জেলস থেকে উত্তরে প্রায় 35 মাইল দূরে সান্টা ক্ল্যারিটা শহরের কাছে কাটাইক হ্রদের আশপাশের এলাকা জুড়ে বহু মানুষের বসবাস। স্কাটাইক লেক এলাকায় শুরু হওয়া বিশাল আগুন স্থানীয় বাসিন্দাদের জীবনের জন্য তাৎক্ষণিক হুমকি তৈরি করেছে। যে কোনো মুহূর্তে বাড়ি ছাড়ার জন্য প্রস্তুত থাকতেও বলা হয়েছে। প্রতিদিন 50 হামাস সদস্যকে মিশরে যেতে দেবে ইসরায়েল। যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে গাজা উপত্যকা থেকে প্রতিদিন 50 জন আহত হামাস সদস্যকে চিকিৎসার জন্য মিশরে যাওয়ার অনুমতি দেবে ইসরায়েল। মিডল ইস্ট ইয়রের প্রতিবেদনে বলা হয়েছে, চুক্তির প্রথম পর্যায়ে আহত যোদ্ধারা যুদ্ধবিরতির 14তম দিন থেকে শুরু করে 42 দিন পর্যন্ত 3 জন সঙ্গী নিয়ে ভ্রমণ করতে পারবেন। 28 দিনের এই সময়কালে প্রতিদিন 200 জন সাধারণ ফিলিস্তিনি নাগরিকও মিশর ভ্রমণের অনুমতি পাবে। ধারণা করা হচ্ছে, প্রথম ধাপে মোট 5,600 জন লোক মিশর ভ্রমণ করতে পারবে। চুক্তির শর্ত অনুযায়ী হামাস সদস্য ও তাদের সঙ্গীদের পরিচয় অনুমোদনের চূড়ান্ত ক্ষমতা থাকবে ইসরায়েলের শিনবেটের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থার হাতে। পশ্চিম তীরে ইসরায়েলি হামলা অন্তত 25 ফিলিস্তিনি আটক। প্যালেস্টাইন প্রিজনার সোসাইটি জানিয়েছে, মঙ্গলবার সন্ধ্যা থেকে আজ বুধবার পর্যন্ত অধিকৃত পশ্চিম তীর থেকে অন্তত 25 ফিলিস্তিনিকে আটক করেছে ইসরায়েলি বাহিনী। ট্রাম্পের শুল্কারোপের জবাব দিতে কানাডা প্রস্তুত ট্রুডো। কানাডীয় পণ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুল্কারোপ করলে যে কোনো পরিস্থিতির জবাব দিতে প্রস্তুত বলে জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। মঙ্গলবার এক প্রশ্নের জবাবে এই মন্তব্য করেন জাস্টিন ট্রুডো। জাস্টিন ট্রুডো বলেন, ট্রাম্প খুবই ভালো আলোচক, তিনি তার আলোচনার অংশীদারকে কিছুটা বিভ্রান্তিতে ফেলে দিতে চান। গত সোমবার ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পর কানাডা ও মেক্সিকান পণ্য আমদানিতে ব্যাপক শুল্কারোপের আভাস দিয়েছেন, যা আগামী ফেব্রুয়ারি থেকেই কার্যকর হতে পারে। এরই প্রেক্ষিতে ট্রাম্পের সঙ্গে নিয়মিত কথা হয় জানিয়ে ট্রুডো বলেন, ডোনাল্ড ট্রাম্পের আচরণ অনিশ্চয়তা ডেকে আনে। পরবর্তী আনুষ্ঠানিক আলাপচারিতার অপেক্ষায় থাকুন।
আমেরিকায় যে সমৃদ্ধি অঙ্গীকার ট্রাম্প করেছেন সেজন্য কানাডীয় সম্পদের প্রয়োজন হবে বলেও মন্তব্য করেন তিনি। ট্রুডো বলেন, আমেরিকান অর্থনীতিতে অনেক প্রয়োজনীয় যোগান কানাডা সরবরাহ করে, কাজেই দেশটির অর্থনীতির সমৃদ্ধি ও সম্প্রসারণের জন্য তা অপরিহার্য। ইরানের সামরিক বিমান বিধ্বস্ত। ইরানের পশ্চিমাঞ্চলে একটি সামরিক বিমান বিধ্বস্ত হয়েছে। ঘটনায় কেউ হতাহত হয়নি। কি কারণে বিমানটি বিধ্বস্ত হয়েছে তা এখনও স্পষ্ট নয়। ইরানের আধা সরকারি বার্তা সংস্থা মেহর জানিয়েছে, হামাদান প্রদেশের কাবুদারাহাং শহরের কাছে দুর্ঘটনায় এই পাইলট বেঁচে গেলেও তারা সামান্য আহত হয়েছেন। তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। কয়েক দশকের পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে ইরানের জন্য পুরনো বিমানের রক্ষণাবেক্ষণ ও খুচরা যন্ত্রাংশ পাওয়া কঠিন হয়ে পড়েছে। তুরস্কে অগ্নিকাণ্ডের ঘটনায় ৮ জনকে আটক, একদিনের শোক ঘোষণা। পশ্চিম তুরস্কে ভয়াবহ অগ্নিকাণ্ডে ৭৬ জন নিহত ও কয়েক ডজন আহতের ঘটনায় হোটেলের মালিক সহ ৮ জনকে আটক করা হয়েছে। বুধবার ২২ জানুয়ারি তুরস্কের স্বরাষ্ট্রমন্ত্রী আলী ইয়ার লিকায়া একথা জানিয়েছেন। তিনি আরও জানিয়েছেন, ৪৫ জনের মরদেহ তাদের পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। ফরেন্সিক ইনস্টিটিউটে অবশিষ্ট লাশগুলো শনাক্তের জন্য DNA পরীক্ষা করা হয়েছে। এর আগে স্থানীয় সময় ভোররাত ৩:৩০টার দিকে বলু পর্বতমালার কার্তাল কায়া স্কি রিসোর্টের গ্র্যান্ড কার্টাল হোটেলে আগুনের সূত্রপাত হয়। অগ্নিকাণ্ডের সময় হোটেলটিতে ২৩৪ জন অতিথি ছিলেন। স্বরাষ্ট্রমন্ত্রীর বিবৃতিতে বলা হয়, আমরা এই ঘটনার সব দিক নিয়ে আলোকপাত করতে কর্তৃপক্ষকে সহযোগিতা করছি। আমরা এই ক্ষতির জন্য গভীরভাবে মর্মাহত। আমরা আমাদের সমস্ত হৃদয় দিয়ে এই ব্যথা ভাগ করে নিচ্ছি। ভোররাতে $১২ হোটেলটিতে আগুন লাগলে দ্রুত ছড়িয়ে পড়ে ও পুড়ে যায়। বেঁচে যাওয়া ব্যক্তিরা ধোঁয়ায় ভরা করিডোর দিয়ে আতঙ্কের দৃশ্যে বর্ণনা দিয়েছেন। পালানোর জন্য কেউ কেউ জানালা থেকে লাফিয়ে পড়েন। বেঁচে যাওয়া ব্যক্তিরা জানিয়েছেন, ঘটনার সময় কোনো ফায়ার অ্যালার্ম বাজানো হয়নি। এদিকে ঘটনার পর তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বুধবার জানিয়েছেন, একদিনের জাতীয় শোক ঘোষণা করেছেন। ব্রাজিলে দাবানলে পুড়েছে ইটালির আয়তনের চেয়ে বড় এলাকা। ২০২৪ সালে ব্রাজিলে দাবানলে মোট ৩০.৮ মিলিয়ন হেক্টরের বেশি এলাকা পুড়ে গেছে। এটি ইটালির মোট আয়তনের চেয়েও বেশি। বুধবার এক পর্যবেক্ষণ সংস্থা প্ল্যাটফর্ম ম্যাপবায়োমাসের বরাত দিয়ে এএফপি এ খবর জানিয়েছে। সংস্থাটি জানিয়েছে, ২০২৪ সালে ব্রাজিলে প্রায় ৩০.৮ মিলিয়ন হেক্টর গাছপালা পুড়ে গেছে, যা ২০২৩ সালের তুলনায় ৭৯% বেশি। দক্ষিণ আমেরিকায় এবছর ৩,৪৬,০০০-এর চেয়েও বেশি অগ্নিকাণ্ডের স্থান রেকর্ড করা হয়েছে, যা ২০০৭ সালের রেকর্ডকে ছাড়িয়ে গেছে। ব্রাজিল ও বলিভিয়ায় হাজার হাজার অগ্নি নির্বাপক কর্মী মোতায়েন রয়েছে। চরম আবহাওয়ার বিরুদ্ধে লড়াই করছে তারা। আগুনের ধোঁয়া আকাশকে অন্ধকার করে দিচ্ছে। মাঝে মাঝেই সাও পাওলো এবং লা পাজের মতো শহরগুলোতেও বাতাসের মানও খারাপ হচ্ছে।
পানামা খাল দখল করতে গেলে বিপদে পড়তে পারেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত সোমবার তার অভিষেক অনুষ্ঠানের প্রয়োজনে পানামা খালের নিয়ন্ত্রণে নেওয়ার হুমকি দিয়েছেন। পরের দিন মঙ্গলবার ট্রাম্পের হুমকির বিরুদ্ধে জাতিসংঘে আনুষ্ঠানিকভাবে অভিযোগ জানিয়েছে পানামা। ট্রাম্প যদি শক্তি প্রয়োগ, বিশেষ করে সামরিক শক্তি ব্যবহার করে পানামা খাল দখলের চেষ্টা করেন, তা হবে যুক্তরাষ্ট্রের কয়েক দশকের নীতি বিরুদ্ধ। তাছাড়া যুদ্ধ করাটা ট্রাম্পের ব্যক্তিগত নীতিরও বিরোধী, কারণ তিনি দীর্ঘদিন ধরে মধ্যপ্রাচ্য মার্কিন সেনাদের যুদ্ধ করার বিরোধিতা করে আসছেন। তাই হঠাৎ তিনি যদি পানামা খাল দখলের জন্য একটি বড় রকমের যুদ্ধ শুরু করেন, তা জনসমর্থন আদায় করতে ব্যর্থ হতে পারে। সাবেক মার্কিন প্রেসিডেন্ট জিম কার্টার পানামা খাল পানামা সরকারের কাছে হস্তান্তরের উদ্যোগ নিয়েছিলেন। পানামা খাল চুক্তি যুক্তরাষ্ট্রের সিনেটে পাশ করা হয় 1978 সালে। জিমি কার্টার এই চুক্তির পক্ষে সিনেটের 2/3 বেশি সদস্যের ভোট আদায় করতে পেরেছিলেন। পানামা খাল পানামা সরকারের কাছে ফেরত দেওয়াটাকে ন্যায্য মনে করতেন জিমি কার্টার। ওয়াশিংটন যেহেতু তখন পর্যন্ত মধ্য আমেরিকায় আধা ঔপনিবেশিক নীতি অনুসরণ করত, তাই জিমি কার্টারের পানামা খাল ফেরত দেওয়ার মধ্য দিয়ে এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের নতুন যুগের সূচনা হয়েছিল বলে ধারণা করা হয়েছিল। জিমি কার্টার পানামা খাল চুক্তি সই করেছিলেন একথা বলার পাশাপাশি এটাও বলা দরকার যে পরবর্তী সময় যুক্তরাষ্ট্রের দুই দলের প্রেসিডেন্টরাই চুক্তিটির শর্ত মেনে চলেছেন। এসব প্রেসিডেন্টের মধ্যে রয়েছেন Ronald Reagan, George H.W. Bush ও বিল ক্লিন্টন। বিল ক্লিন্টনের দ্বিতীয় মেয়াদের মাঝামাঝি 1999 সালের 31 ডিসেম্বর পানামা খাল পরিচালনার দায়িত্ব সম্পূর্ণভাবে পানামা সরকারের কাছে হস্তান্তর করা হয়।